দরুদ ইব্রাহিম এখন কেন দরুদ ইব্রাহিম সেটা আমি একটু পরে ব্যাখ্যা করছি এই দরুদটা সবচেয়ে সেরা দরুদ এই দরুদ একবার পড়লেই দশটা নাকি হবে দশটা গোনা মাফ হবে দশবার আল্লাহ রহম করবেন মর্যাদার স্তর গুণ বেড়ে যাবে ছাল এবং সকালে এবং সন্ধ্যায় যে দশবার করে দরুদ পড়বে সকালে এবং সন্ধ্যায় কয়বার পড়ে ভাই তার জন্য বিশেষ একটা ফজিলত আছে বলে দিব সেটা হলো আমাদের নবী ওই ব্যক্তির জন্য কালকে আমাদের মাঠে সুপারিশ করবেন নবীর সুপারিশ যে পাবে সে জান্নাতে যাবে না যাবে জান্নাতে যাওয়ার একটা সহজ রাস্তা বলে দিলাম নবীর সুন্নত অনুযায়ী জীবন জীবনযাপন করবেন এটা তো অবশ্যই করবেন এবং সকাল সন্ধ্যায় দশ বার করে দরুদ পাঠ করবেন বারো যাবেন ইনশাআল্লাহ আজকে যারা লেকচার শুনলেন এই আমলটা আজকে ধরবেন আমি লেকচার দিলে কিছু ওয়াদা নেই আসব আলোচনা করব চলে যাব এটা হলো কিছু কিছু ওয়াদা করবেন নিয়াত করবেন এক বছরের জ্ঞানের খোরাক নেবেন এক বছর আমল করবেন ইনশাল্লাহ পরের বছর আবার দেখা হবে আজকে প্রথম আমল কি দিলাম সকাল সন্ধ্যায় কমপক্ষে দশ বার করে দরুদ শরীফ পড়তে হবে রাজিয়াস ইনশাআল্লাহ কি ফজিলত তাও তো জানলেন ফজিলত জেনে আমল করার ব্যাপারে একটা আয়াতি আছে কোরআনে যারা মমিন তারা বলে যে সামি আনা ও আতো আনা আমরা শুনলাম শুনলাম জানলাম মানলাম শুনলাম মানলাম আর যারা ইহুদি তারা বলে ওকর উসামি আনা ও আসাই না আমরা শুনলাম কিন্তু মানি না আমরা কি ইহুদিদের মতো নির্লজ্জ জাতি ও তারা তো এখন খুব সভ্য জাতি নাকি হ্যাঁ যারা সারা বিশ্ব জুড়ে মুসলিমদের সাথে ফাসাদ সৃষ্টি করে বেড়ায় এরা খুব সভ্য হ্যাঁ যারা আমাদের মসজিদটা বাইতুল আকসা দখল করে বসে আছে এরা খুব ভালো না এরা মানবতার সেবক যারা সারা বিশ্বের বিভিন্ন দেশে দেশে মুসলিমদেরকে পাখির মতো বোম্বের হত্যা করতেছে এরা খুব ভালো মানুষ ওদের কাছ থেকে আমাদেরকে মানবতা শিখতে হয় তাই না ভাই ওরা মানবতার সংজ্ঞা শিখায় আর আমরা যখন টুপি দাড়ি পাগড়ি এগুলো একটু টুকটাক অভ্যাস করি তখন আমাদের দিকে বাঁকা চোখে তাকায় তাই না আমার তো এমনও মনে আছে স্মৃতি থেকে বলছি আর কি আমার মনে আছে যে আমি আমার স্ত্রীকে নিয়ে রাস্তায় রাস্তায় বাড়ি ভাড়া খুঁজতাম এক সময় মানুষ আমাদেরকে বাড়ি ভাড়া দিত না বিশ্বাস করছে না কেন দিত না কারণ আমার গায়ে সুন্নতি লেবাস ছিল আর আমার স্ত্রীর গায়ে খাস ছিল বাড়ি ভাড়া দেওয়ার আগে খুব গড় করে প্রশ্ন করত। কোথা থেকে আসছেন কি দরকার কোথায় চাকরি করেন কি করবেন মানে আতঙ্ক একটা না জানি কোন গ্রহের মানুষ আমরা ও বাড়িতে না জানি কি করব। এই যে একটা ভাইভ ছড়িয়ে দেওয়া হয়েছে সমাজের মধ্যে দাড়ি টুপি পাগড়ি চুব্বা বোরখা এগুলো এগুলোর দিকে মানুষ একটা সন্দেহের চোখে তাকাচ্ছে এই যে একটা ফ্লো একটা ভাইভ সৃষ্টি করা হয়েছে আপনাদের কি মনে হয় না এটা ইসলামের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে দাড়ি টুপি পাগড়ি জুব্বা বোরখাওয়ালা মানুষটাই সারা দুনিয়ার সব অপকর্ম করে বেড়ায় এ সারা দুনিয়াতে যে সমকামিতা চলছে এখন সমকামিতা বোঝেন কিনা ছেলে ছেলের সাথে জেনা করতেছে না আর মেয়ে মেয়ের সাথে জেনা করতেছে এই যুগে খবর কতটুকু রাখেন জানি না এগুলো কি মুসলিমরা ছড়াই দিছে সারা পৃথিবীতে যে মানুষ এখন সুদ খায় মোটামুটি সবাই সুদ খায় কম বেশি আর কি কেউ বেঁচে থাকার চেষ্টা করে কেউ করে না কোনো কোনো সময় দেখা যায় বেঁচে থাকার চেষ্টা করার পরেও সে বাধ্য হয়ে সেখানে সুদ খেতে হচ্ছে এমন হচ্ছে কি না। এই সুদ ভিত্তিক সারা বিশ্বের সারা বিশ্বের মানুষকে হারাম কি মুসলমানরা খাওয়াচ্ছে সবার ফোনে ফোনে ইন্টারনেট সেকশনে ঢুকলেই দেখবেন পর্নোগ্রাফি নগ্নতা দেখেন না এমন কারো চোখ নাই যেটা এটা যেটা এটা দেখে নাই কারণ এটা সম্ভব না এখন এই যুগে ইন্টারনেটের কাজ যারা করে ইন্টারনেটে যারা ঢোকে চোখের সামনে এগুলো পড়বেই পড়বে একশো পার্সেন্ট আলেম হোক আর জালেম হোক পড়বেই পড়বে না এই সারা দুনিয়াতে ইন্টারনেট সেকশনে যেগুলো ছড়িয়ে দেয় মুসলমানরা ছড়াই দিছে মুসলমানরা ছড়াই দিছে মেয়েরা আগে একটু পর্দায় চলতো ফ্যামিলিস্ট রেভলিউশনের মধ্য দিয়ে মেয়েদেরকে নগ্ন করে বাইরে বের করা হয়েছে এখন মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরে বেড়ায় হ্যাঁ সমাজের মধ্যে এই সমস্যার কারণে জেনা বাড়ছে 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 ধর্ষণ বাড়ছে এই সমস্যাগুলো মুসলমানরা তৈরি করে দিচ্ছে আমরা আগে শিখতাম কোরআন এবং সন্না কেন্দ্রিক শিক্ষা এখন শিখতেছি পশ্চিমা ধাঁচের শিক্ষা এই শিক্ষা কি মুসলমানরা চালু করে দিল আগে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খলিফা ছিলাম আল্লাহ পাক দুনিয়াতে আমাদের খলিফা করে নাই বাড়ানাই বাকার প্রথম দিকে আসে না আদম আলাইহিস সালাম আমি সৃষ্টি করেছি কি জন্যে আমার খলিফা হিসেবে ওয়াইয ক্বালা রাব্বুকা লিলমালায়িকাত ইন্নী জা'আলু ফিল আরদি খলিফা শব্দ কোরআনে নাই তাহলে আদম আলাইহিস সালাম এই দুনিয়াতে কার খলিফা যে আল্লাহর খলিফা সে আল্লাহ পাকের হুকুম আহকাম চালু করবে নাকি নিজের মনগড়া বিধান চালু করবে যে আল্লাহর বিধান দিয়ে চলে সে আল্লাহর খলিফা না আর যে আল্লাহর বিধান বাদ দিয়ে চলে সে কি আল্লাহর খলিফা আর শয়তানের খলিফা সারা বিশ্বে এখন মানুষ কি আল্লাহর বিধান দিয়ে চলে নিজেদের বিধান দিয়ে চলে এই সমস্যাগুলো কি মুসলমানরা তৈরি করে দিল সারা দেশে এবং সারা বিশ্বে দেখেন যুব সমাজ মাদকের সয়লাভ একাকার অবস্থা কোরআন সুন্না কি মানুষকে মাদক খেতে উৎসাহিত করে নাকি মাদকের বিরুদ্ধে কোরআন সুন্নার জিরো টলারেন্স কোনটা সমাজে দেখেন মেয়েদের সাথে কি অন্যায় আচরণ করা হচ্ছে ধর্ষণ এগুলো ইফটিজিং না কমছে পক্ষে না বিপক্ষে সারা ঘর থেকে শুরু করে বিশ্বের যে সমস্যাগুলো একটা একটা করে বলতে গেলে তো বেরো এই সবগুলো সমস্যা কি মুসলমানরা করে দিল না মুসলমানদের উপর এই সমস্যাগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে কোনটা কিন্তু মিডিয়ার মধ্য দিয়ে প্রযুক্তির মধ্য দিয়ে নিজস্ব প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াগুলোর মধ্য দিয়ে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে সবচেয়ে খারাপ মানুষ মনে হয় মুসলমান ভাই তাই না যত বাঁকা দৃষ্টি শুধু দাড়ি টুপি পাগড়ি গোর্খা এগুলোর ঢাকা শহর ভূমিকম্প প্রবণ এলাকা না ভূমিকম্পের যে পাপগুলা সেই পাপগুলো আমি কিন্তু একটা লেকচার আলোচনা করে আসছি সিলেটে দেখে নিন অনলাইনে পনেরোটা থেকে বিশটা পাপ আছে এই পাপগুলোতে যখন একটা জাতি লিপ্ত হয় আল্লাহর পক্ষ থেকে আজাব আসে কয়েকটা কথা বলছি পাপগুলোর মধ্যে একটা হচ্ছে যে যখন মানুষ বস্তুবাদী হয় বেশি বস্তুবাদী বস্তুবাদী মানে দুনিয়া নিয়ে খুব বেশি ব্যস্ত পরকারের ফিকির কম আল্লাহকে ভুলে গেছে তারপরে যখন আমানত উঠে যায় আমানত কি হয় উঠে যায় তারপর যখন গণিমতের মাল মনে করে আমানত মানুষ খেয়ে ফেলতেছে আমানত রাখা হয়েছে গণিমতের মাল মনে করে খেয়ে ফেল যখন মানুষ এই মাকে কষ্ট দেয় মাকে কষ্ট দিয়ে মানে মায়ের সাথে খারাপ ব্যবহার করে বউয়ের আঁচল ধরে বসে থাকে যখন মানুষ বাবাকে দূরে ঠেলে দেয় আর বন্ধু বান্ধবকে কাছে টেনে নেয় তারপরে আছে যখন গান বাজনা বাদ্যযন্ত্র বেশি হয় মানুষের কানের কাছে যখন বাদ্যযন্ত্র বাঁচতে থাকে মানে হেডফোন দিয়ে গান শুনছেন এখন কানের কাছে বাদ্যযন্ত্র বাঁচছে তারপর যখন মানুষ মাদকদ্রব্য বেশি সেবন করা শুরু করে যখন জেনা বেশি বেড়ে যায় অশ্লীলতা বেশি বেড়ে যায় ব্যভিচার বেড়ে যায় এই পাপগুলো যখন বেড়ে যায় এবং গায়িকা নর্তকীর সংখ্যা বেড়ে যায় প্রতিটা কথা আরবি দিয়ে বলা আছে আমি বলতে গেলে টাইম যেত আমি শর্ট করে বললাম এই কাজগুলো যখন একটা সমাজের মধ্যে বেশি হয় তখন ওই জায়গায় আল্লাহর পক্ষ থেকে দুইটা মারাত্মক মানে আজাব আসে তার মধ্যে একটা হচ্ছে মহামারী আর একটা হচ্ছে এই ভূমিকম্প আর ভূমিকম্পের সাথে চলে আসে ভূমি ধস মানে ভূমি ধসে যায় এবং চেহারার আকৃতি পরিবর্তন হয় আর একটা কি গরম বাতাসের আসে এই গরম বাতাসের আজাবটা আসে নাই কিন্তু আমি আমি শেষ জামান গবেষণা করে মনে হচ্ছে অচিরে গরম বাতাসের একটা আজাব আসবে বিশ্বের দিকে এবং নাসাও এটা নিয়ে গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া হচ্ছে তেজস্ক্রিয় বিক্রিয়া হচ্ছে ইত্যাদি হিলিয়াম গ্যাসের অনেক বিস্ফোরণ হচ্ছে এগুলোর ওয়েভ বা ফ্লোটা আস্তে আস্তে পৃথিবীর দিকে ধেয়ে আসবে নবিজু বলেছেন ইয়ার চাকরি বোর ইন রিহান দেয় নিক্যা রি হ্যান্ডহাম এই রি হ্যান্ডহাম র এই হাদিসের মধ্যে আছে তিরমিজির তিন হাজার সরি দুই হাজার নম্বর হাদিসাটা আছে গরম বাতাস ধেয়ে আসবে পৃথিবীর দিকে গরম বাতাসের আজাম গরম বাতাসের আজাম আসবে জালজালা এবং ভূমিকম্প অন্য হাদিসে আসছে সানাওয়াত উজ্জালাজির ভূমিকম্পের বছর ভূমিকম্পের বছরগুলো। ভূমিকম্পের বছরগুলো আর আসছে মুচাইন বড় মহামারী আর যাওয়া কলফান মানে পাথরের বৃষ্টি বর্ষিত হবে এই আজাবগুলো কখন আসে এই পাপগুলোতে মানুষ যখন লিপ্ত হয় আর আমাকে বলেন দেখি এই পাপগুলোতে আমরা কম বেশি লিপ্ত আসে নাই আর বড় বড় বস্তুবাড়ি শহরগুলোতে এই পাপগুলো বেশি না এখানে মানুষ ওই হাদিসের উপর আমল করছে এখন কোন হাদিস নবী সাল্লি ইন্তেকালের আশি থেকে পঁচাশি দিন আগে একটা হাদিস তিনি বলে গেছেন একদম শেষের দিকে জীবনের শেষের দিকে ওই হাদিসটাকে বলে হাদিসে জিব্রিল কি বলে নবীজিকে জিব্রাইল আলী ইসালাম মানুষের রূপ ধরে এসে জিজ্ঞাসা করেছিলেন যে কেয়ামত কবে হবে নবীজিকে জিব্রাইল আলি ইসাল্লাম মানুষের রূপ ধরে সবার সামনে জনসমুখে এসে জিজ্ঞাসা করেছেন কেয়ামত কবে হবে নবীজি বলছেন মাত্র দুটো আলামত বলেছেন কয়টা ভাই দুইটা একটা হচ্ছে দেখবে যখন দাসী মনিপকে জন্ম দিচ্ছে দাসী মনীপকে জন্ম দিচ্ছে মানে কি সমাজে ন্যায় অন্যায় হক বাতিল হালাল হারাম এই যে মানদণ্ড সব উল্টে যাবে হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক জায়েজ না যায় না জায়েজ হ্যাঁ মানুষ এই মানদণ্ড চেঞ্জ করে না এখন বুঝতে পারছেন না মনে হয় এখন সমাজে সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের মানদণ্ড কি কোরআন শুনে এখনো ঠিকই আছে এখন মানুষ নিজে যেটা ন্যায় মনে করে সেটাই নেয় নিজে যেটাকে অন্যায় মনে করে সেটা অন্যায় নিজে যেটাকে ভালো মনে করে সেটা ভালো নিজে যেটাকে খারাপ মনে করে সেটা খারাপ আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছেন মানুষ হারাম করে নিচ্ছে আল্লাহ হারাম করে দিয়েছেন মানুষকে হালাল করে নিচ্ছে হচ্ছে কি নাই গোলা এই যুগ চলে আসে নাই যে দাসী মনিবকে জন্ম দিচ্ছে না মানে মানদণ্ড উল্টে গেছে আমার কথা কি বুঝতে পারেন মানদণ্ড উল্টে গেছে জিনিস ভালো মন্দের ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ড উল্টে গেছে বলেন তো সত্য মিথ্যার মানদণ্ড কি আমার বুদ্ধি না আল্লাহ কোনটা সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি আমার বুদ্ধি নাকি আল্লাহের কোরআন কোনটা কিন্তু সমাজে কি সেটাই বাস্তবায়িত আছে একশো পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টও কি আছে তো এই সমস্যাটা কি চলছে কিনা তার মানে কি এই বড় আলামতটা আমরা দেখছি না দেখছি বলছেন যখন দেখা যাবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ স্যান্ডেল কেনার টাকা ছিল না কাপড় পরার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ রাখাল মানে গরু ছাগল চড়াতো এই শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে ভালো করে বোঝেন নবীজি বলছেন না ধনীরা সমাজের ধনীরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে নবীজি এই কথা বলছেন না হাদিসে। নবীজি বলছেন সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ স্যান্ডেল নাই গায়ে জামা নাই এরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে করছে কিনা কিভাবে সম্ভব এই শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণ না নির্মাণের কম্পিটিশন করা কিভাবে সম্ভব এক সুদের মধ্য দিয়ে দুই করাপশন দুর্নীতির মধ্য দিয়ে তিন অন্যের সম্পদ আত্মসাত করার মধ্য দিয়ে এই সমস্যাগুলো চলছে কিনা সমাজে এরাই যখন দশ বিশ টা বিল্ডিং উঠাবে তখন তো আর মানুষকে মানুষই মনে করবে না বুঝতে পারছেন না মনে হয় এদের তো কোনো পড়াশোনা নাই কোনো ব্যক্তিত্ব নাই কোনো দিনই এলেম নাই রুচিবোধ নাই কালচার না সামাজিক না এত মানে অসামাজিক এরা যখন এদের হাতে যখন আপনি সম্পদ চলে যাবে এরা তো সাধারণ মানুষকে মানুষই মনে করবে না